সেজদায় মাথা রেখে يا ذا الجلال والاكرام 11 বার পড়লে কি হয় শুনলে অবাক হয়ে যাবেন। يا ذا الجلال والاكرام এই আমলটা আজকে আপনি ইনশাল্লাহ শিখুন, আপনার একটা আমলই জীবন বদলে দিবে, আপনার দুঃখ কষ্ট পরিবার সংসার থেকে একেবারেই দূরীভূত হয়ে যাবে। আপনি টেনশনের মধ্যে আছেন, ইনকামের মধ্যে বরকত পাচ্ছেন না, টাকা পয়সার অভাব, আপনি অনেক ধরনের ঝাই ঝামেলার মধ্যে পড়ে আছেন, চতুর্দিক থেকে একটার পর একটা বৃষ্টির মতো ঝাই ঝামেলা আসতেই থাকে, কোনো অবস্থাতেই আপনি পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করতে পারতেছেন না। যে কাজের মধ্যে হাত দেন সেটার মধ্যেই আপনার উন্নতি হয় না, শুধু অবনতির দিকেই যায়। সুতরাং দুনিয়ার এই সমস্ত অন্ধকারাচ্ছন্নতা দূরীভূত করে আলোর দিকে আপনি কিভাবে যাবেন সেই বিষয়টা আজকের এই ভিডিও থেকে ইনশাআল্লাহ জানতে পারবেন। এই জন্য সামান্য পরিমাণ যদি ভিডিও স্কিপ করে চলে যান আপনার এই আমলটা কিন্তু হাতছাড়া হয়ে যাবে। এই জন্য শুরু থেকে শেষ পর্যন্ত কথাগুলো শুনুন, আমলটা শিখুন, ইনশাআল্লাহ নিয়ম কানুনটাও বলে দিব কিভাবে আমলটা করবেন। ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, আসুন না বিশ্বনবীর শেখানো আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী একটি নাম, যে নামটাকে ইসমুল আজম বলা হয়, আল্লাহু আকবার। সিহাসিত্তার এক কিতাব সহিহ মুসলিম শরীফের 479 নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, বিশ্বনবী বলেছেন আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি সিরুদ দুআ। আল্লাহু আকবার। বিশ্বনবী ওয়াদা করে বলেছে, বান্দা আল্লাহ তাআলার একেবারেই নিকটবর্তী কখন হয়? যখন বান্দা সেজদার মধ্যে লুটে পড়ে, আর সেজদার মধ্যে লুটে পড়ে যখন সে দোয়া করে বেশি বেশি করে, আল্লাহু আকবার। বিশ্বনবী বলেন আকরাবু মা ইয়াকুনুল আবদু, আল্লাহু আকবার। বিশ্বনবী বলেন আল্লাহ তাআলার বান্দা তখন অতি নিকটবর্তী হয়ে যায় আল্লাহ তাআলার। আল্লাহ তাআলার কাছে তখন সেজদায় মাথা রেখে যা কিছু সে বলে, মনের আশা তার যত রয়েছে, অতীতের আশা, বর্তমানের আশা এবং ভবিষ্যতে তার মনের মধ্যে কি আশা আছে, এই সবগুলো আশা আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করে নেয়। একমাত্র বিশ্বনবীর এই হাদিস শরীফের মধ্যে সে কথাটাই উল্লেখ করা হয়েছে। আহারে, বিশ্বনবী নিজেও সেজদায় মাথা রেখে কত দোয়ার উপর যে আমল করেছেন হিসাব ছাড়া, শত শত হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়। বিশ্বনবী নামাজের সেজদায় গিয়ে সেজদায় মাথা রেখে তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন। এবং সাহাবায়ে কেরামদের হাদিসও পাওয়া যায়, সাহাবায়ে কেরামও তারা সেজদায় মাথা রেখে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, ফলাফলও পেয়েছেন।
তাবিনদের ক্ষেত্রেও পাওয়া যায়, বড় বড় বুজুর্গর মধ্যে যারা তাবিন ছিলেন, এই সমস্ত তাবিনরাও সেজদায় মাথা রেখে তারা কি করতো, আমলগুলো করত। এবং তাবে তাবিন, আমাদের পূর্ববর্তী মুতাকাদ্দিমিন মুতাআখিরিন যে সমস্ত বুজুর্গরা আছে, বড় বড় ওলামায়ে কেরাম সকলেই কিন্তু বিপদ আপদ বালা মুসিবতের মধ্যে পড়ে গেলে সেজদায় মাথা রেখে আল্লাহ তাআলার কাছে দোয়া করত। কারণ তারা জানতো সেজদায় মাথা রেখে দোয়া করলে আল্লাহ তাআলা কখনো তার বান্দা বান্দিকে ফেরত দেয় না। আল্লাহু আকবার। ও ভাই বেরাদররা, আসুন তাহলে কিভাবে আমলটা করবেন ইনশাআল্লাহ আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। আহারে, يا ذا الجلال والاكرام, এটা এমন একটা শক্তিশালী পাওয়ারফুল আল্লাহ তাআলার গুণবাচক নাম। মন থেকে যদি ইয়াকিন নিয়ে আপনি সেজদায় মাথা রেখে বলতে পারেন, যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে। এজন্য আসুন আমরা জেনে নেই আমলটা কিভাবে করব, কোন নামাজের মধ্যে করব, ফরজ নামাজে করব নাকি সুন্নত নামাজে করব নাকি নফল নামাজে করব, এই বিষয়টা জানার আছে। কারণ ফিকহ শাস্ত্রের কিতাবের মধ্যে কিছু মতানৈক্যতা রয়েছে। সেজদায় মাথা রেখে কোন নামাজের মধ্যে বান্দা বান্দি দোয়া করবে এই বিষয়ে মতানৈক্য রয়েছে। অনেক ওলামায়ে কেরাম, অধিকাংশ ওলামায়ে কেরাম বলেছেন ফরজ নামাজের সেজদায় মাথা রেখে কোনো আল্লাহর বান্দা বান্দি শুধুমাত্র সেজদা তাসবিহ ছাড়া সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা এই তাসবিহ ছাড়া অন্য কোনো দোয়া পাঠ করবে না, অনেক ওলামায়ে কেরাম বলেছেন এবং এটার উপরে ফতোয়া। কিন্তু কিছু কিছু ওলামায়ে কেরাম বলেছেন না, পাঠ করলে কোনো সমস্যা নেই, পাঠ করতেও পারেন। কিন্তু অধিকাংশ ওলামায়ে কেরাম যেহেতু নিষেধ করেছেন, এই জন্যে ফরজ নামাজের সেজদায় মাথা রেখে দোয়া পাঠ না করাটাই উত্তম। এবার আসুন, অনেক ওলামায়ে কেরাম বলেছেন সুন্নত নামাজে বিশ্বনবী সালাতুল হাজত নামাজে, অর্থাৎ সুন্নত নামাজেই বেশি পাঠ করতেন। এই যে দোয়াগুলো হাদিসের মধ্যে পাওয়া যায়, সেজদায় মাথা রেখে বিশ্বনবী কি যে আপনার সালাতুল হাজত নামাজ, এরপরে কি তাহিয়াতুল ওযু, তাহিয়াতুল মসজিদ, এরপরে যে কোনো নফল নামাজে সেজদায় মাথা রেখে বিশ্বনবী দোয়া পাঠ করতেন। তাহলে ওলামায়ে কেরাম বলেছেন যে নফল নামাজের সেজদায় মাথা রেখে আপনি কি দোয়া পাঠ করতে পারেন, সুন্নত নামাজের সেজদায় মাথা রেখে আপনি দোয়া পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই, এতে কোনো ইখতিলাফ নেই। কিন্তু ফরজ নামাজের ক্ষেত্রে ইখতিলাফ রয়েছে। অনেক ওলামায়ে কেরাম বলেছেন যে সেজদায় মাথা রেখে ফরজ নামাজের অন্য কোনো দোয়া পাঠ করা যাবে না, সুতরাং শুধুমাত্র সেজদার দোয়াটাই পাঠ করতে হবে। আর অনেক ওলামায়ে কেরাম বলেছেন পাঠ করা যাবে। তাহলে মোতানক্কট আপনি না গিয়ে শুধু নফল নামাজের সেজদায় মাথা রেখে আপনি কি আমলটা করবেন? তাহলে দুই রাকাত সালাতুল হাজত নামাজের নিয়ত করবেন, ওযু করবেন আগে সর্বপ্রথম আপনি নিয়ত করবেন। দেখেন যে কোনো সময় 24 ঘন্টার রাতে তাহাজ্জুদের সময় উঠেও আপনি কি আমলটা করতে পারেন, অনেক ভালো। আকাশের দরজা খোলা থাকে, আল্লাহু আকবার।
টাকা পয়সার অভাব যদি আপনার থাকে, আপনি দুঃখ কষ্টে থাকেন, শেষ রাতে শেষ রজনীতে আপনি উঠে আল্লাহ তাআলার জন্যে ভালো করে সুন্নত তরিকায় উযু করে দুই রাকাত নামাজের সেজদায় মাথা রেখে আপনি আমলটা করুন ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনি নিয়ত করে নেবেন। আপনি কি করবেন? নিয়ত করবেন যে আল্লাহ, আমার টাকা পয়সার অভাব, ধন দৌলতের অভাব, পরিবার সংসারে শান্তি নাই, কষ্টে আছি, দুঃখে আছি, হতাশার মধ্যে আছি, ঋণগ্রস্ততার মধ্যে আছি, এসবগুলো আমি দূরীভূত হওয়ার জন্যে, দূরীভূত করার জন্যে, তোমার গাইবী খাজানা ধনভাণ্ডারের চাবিকাঠি খোলার জন্যে, আল্লাহ তোমার গাইবী সাহায্য পাওয়ার জন্যে আজকে এই আমলটা করিতেছি। মনে মনে সমস্ত কথাগুলো জাগিয়ে অবশ্যই কিন্তু আপনি কেবলামুখী হয়ে দাঁড়িয়ে যাইবেন। দাঁড়িয়ে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আপনি পড়বেন। দেখেন, সালাতুল হাজত নামাজ অন্য অন্য নফল নামাজের মতনই পড়তে হবে। নিয়ত করার পরে সানা পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরাতুল ফাতিহা পাঠ করবেন। এরপরে আপনি আরেকটি সূরা মিলাবেন, রুকুতে যাইবেন, রুকু তাসবিহ পাঠ করবেন, হ্যাঁ তাসবিহ পাঠ করে রুকু থেকে উঠবেন। এরপরে প্রথম সেজদায় যাইবেন, প্রথম সেজদায় গিয়ে আল্লাহু আকবার বলে সেজদায় গিয়ে এরপরে সেজদার তাসবিহগুলো পাঠ করতে হবে। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা তিনবার কমপক্ষে পাঠ করবেন। তিনবার পাঠ করে এরপরে আপনি অবশ্যই কিন্তু সেই শক্তিশালী নবীজির শেখানো আল্লাহ তাআলার গুণবাচক যে নামটি, সেই শক্তিশালী আল্লাহ তাআলার গুণবাচক নামটি আপনি 11 বার পাঠ করবেন একদম মনের গভীর থেকে। 5 থেকে 10 মিনিট সময় আপনার লাগবে, আমলটা করতে পারবেন না শক্তিশালী আমলটা করতে, অবশ্যই করতে হবে। দেখেন, আপনি অবশ্যই কিন্তু 11 বার পাঠ করবেন এরকম ভাবে সেজদায় মাথা রেখে,
يا ذا الجلال والاكرام، يا ذا الجلال والاكرام، يا ذا الجلال والاكرام، يا ذا الجلال والاكرام।
আল্লাহু আকবার। এরপরে আপনি আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদা থেকে উঠবেন, দুই সেজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি এই দোয়া পাঠ করে আবার দ্বিতীয় সেজদায় যাইবেন। সেজদার তাসবিহগুলো আগে পাঠ করতে হবে তিনবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। তিনবার তাসবিহগুলো পাঠ করে আবার আপনি কি করবেন? সেই শক্তিশালী আল্লাহ তাআলার ইসমে আজমের দোয়াটি পাঠ করবেন। ইসমে আজম নামটি আপনি 11 বার পাঠ করবেন।
يا ذا الجلال والاكرام، يا ذا الجلال والاكرام، يا ذا الجلال والاكرام।
11 বার পাঠ করে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে আবার সূরা ফাতিহা পড়বেন, একটা সূরা মিলাবেন, হ্যাঁ আবার রুকু করবেন, রুকু থেকে উঠবেন, সামি আল্লাহু লিমান হামিদা বলে রুকু তাসবিহগুলো আগে পাঠ করে তারপরে আবারও প্রথম সেজদায় চলে যাইবেন। সেজদার তাসবিহগুলো পাঠ করবেন আগে সুবহান রাব্বিয়াল আলা তিনবার, পাঁচবার, সাতবার পর্যন্ত পাঠ করে আবারও সেই শক্তিশালী দোয়াটি মাথা রেখেই সেজদাতে এরকম
يا ذا الجلال والاكرام, يا ذا الجلال والاكرام, يا ذا الجلال والاكرام,
11 বার। এরপরে দ্বিতীয় প্রথম সেজদা থেকে আল্লাহু আকবার বলে বসে দুই সেজদার মাঝখানে সেই দোয়াটি পারলে লম্বা দোয়াটি পাঠ করবেন, না হয় ছোট্ট দোয়াটি পাঠ করলে হবে। আল্লাহুম্মা গফিরলি এতটুকু পর্যন্ত পাঠ করলেও হবে। যদি লম্বাটা পাঠ করতে না পারেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার দ্বিতীয় সেজদায় আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদায় গিয়ে দ্বিতীয় সেজদার তাসবিহ পাঠ করে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা আবার 11 বার পাঠ করতে হবে।
يا ذا الجلال والاكرام, يا ذا الجلال والاكرام, يا ذا الجلال والاكرام।
এরপরে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা সহিহ শুদ্ধভাবে আপনারা পড়বেন। এরপরে সালাম ফেরাবেন। এরপরে আল্লাহ তাআলা দিকে মোতাওয়াজ্জু হয়ে সংক্ষিপ্ত আকারে মোনাজাতে কি কি বলতে হবে বলে দিচ্ছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি। আল্লাহ গুনাহ করতে করতে জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে। আল্লাহ গুনার দিকে না তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো দয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি, অনেক দিন ধরে ইনকাম করছি, ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, দরিদ্রতা গ্রাস করে নিচ্ছি, এমন জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে পড়ে আছি। তুমি যদি আমার পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট দূরীভূত করে না দাও, হতাশা দূরীভূত করে না দাও, তাহলে আমি কোথায় যাব, কার কাছে যাব? আল্লাহ এ সমস্ত মুসিবতগুলো অবশ্যই তুমি আমার পরিবার সংসার থেকে দূরীভূত করে দিবা, ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দিবা। আল্লাহু আকবার। একটা একটা করে মনের যত আশা আকাঙ্ক্ষা আছে আপনি বলবেন। আপনার স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, সন্তান সন্ততি অবাধ্য, কথা শোনে না, হ্যাঁ, অর্থাৎ যে মুসিবতের মধ্যে আপনি পড়ে আছেন একটা একটা করে বলতে হবে।
আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা নিজেও করুন, আর একজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিন। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক। আর আমাদের ইসলামিক এই চ্যানেলে যুক্ত থাকতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। প্রতিদিনের আমলগুলো দেখবেন, আমলগুলো শিখবেন, আমলগুলো করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।